নির্বাচন পরবর্তীকালে আমরা জাতীয় সরকার গঠন করব।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নাম এখন বারবার উচ্চারিত হচ্ছে, তারেক রহমান। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে তার দেশে ফেরার গুঞ্জন, মামলা থেকে আইনি অব্যাহতি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তার বলিষ্ঠ নেতৃত্ব সব কিছুই ইঙ্গিত দিচ্ছে এক সম্ভাব্য নতুন অধ্যায়ের। যদি তারেক রহমান ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসেন, তবে কেমন হতে পারে দেশ, কিভাবে তিনি দেশকে পরিচালনা করতে পারেন, তার অতীত ও বর্তমান কর্মকাণ্ডগুলোর পরিপ্রেক্ষিতে আমরা আজ তার সম্ভাব্য নেতৃত্ব, নীতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। চলুন এক নতুন দিগন্তের স্বপ্ন নিয়ে এই বিশ্লেষণ শুরু করা যাক। যদি তারেক রহমান ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসেন, তবে বাংলাদেশে সম্পূর্ণ এক নতুন শাসন তৈরি হবে। আমরা দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, যেখানে ক্ষমতা ধরে রাখার জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু তারেক রহমানের চিন্তা চেতনা এবং আওয়ামী লীগের চিন্তা চেতনা এক নয়, বরং অনেকটাই আলাদা। কেন এই ভিন্নতা, তা তার রাজনৈতিক ভিত্তি, আদর্শ এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিশ্লেষণ করলেই স্পষ্ট হয়ে উঠবে। তারেক রহমান এমন এক পটভূমি থেকে উঠে এসেছেন যা তাকে দেশের জন্য এক ভিন্ন ধরনের ভিশন দিয়েছে। তারেক রহমান শুধু একটি রাজনৈতিক পরিবারের সন্তান নন, তিনি বাংলাদেশের দুটি প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরাধিকার বহন করছেন। তার রাজনৈতিক ভিত্তি তৈরি হয়েছে এই দুই কিংবদন্তি নেতার আদর্শ অভিজ্ঞতার মিশেলে, যা তাকে দেশের শাসনভার গ্রহণের ক্ষেত্রে এক অনন্য অবস্থানে নিয়ে আসে। তারেক রহমানের নেতৃত্ব বিশ্লেষণ করতে হলে প্রথমেই তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও কর্মপদ্ধতিকে বুঝতে হবে। জিয়াউর রহমান ছিলেন একজন মুক্তিযোদ্ধা এবং আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। তার হাত ধরেই বহুদলীয় গণতন্ত্রের পুনরুদ্ধার হয় এবং দেশের অর্থনীতিতে এক নতুন গতি আসে। জিয়াউর রহমানের শাসনামলে বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, যা আজও দেশের উন্নয়নে দৃষ্টান্ত হয়ে আছে। জিয়াউর রহমান দেশের তৃণমূল পর্যায়ের উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন। তার গ্রাম সরকার এবং স্বনির্ভর বাংলাদেশের ধারণা ছিল প্রতিটি গ্রামের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার এক মহাপরিকল্পনা। তারেক রহমান সম্ভবত বাবার এই আদর্শকে অনুসরণ করে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার দিকে বিশেষ মনোযোগ দেবেন। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ, কৃষিখাতে আধুনিকীকরণ এবং গ্রামীণ অবকাঠামোর উন্নয়নে তার বিশেষ মনোযোগ থাকতে পারে। তিনি হয়তো গ্রামভিত্তিক প্রকল্পগুলোতে বেশি বরাদ্দ দেবেন, যাতে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নত হয়। তবে এই পথ চলার চ্যালেঞ্জও কম নয়। বর্তমান বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে নানা ধরনের জটিলতা রয়েছে, যেমন কৃষি উপকরণের উচ্চমূল্য, কৃষি পণ্যের ন্যায্য মূল্য না পাওয়া এবং গ্রামীণ অবকাঠামোর দুর্বলতা। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় তারেক রহমানের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষকদের পাশে দাঁড়াতে হবে এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি গ্রামীণ পর্যায়ে সুশাসন নিশ্চিত করাও একটি বড় ধরনের চ্যালেঞ্জ হবে।
যেখানে স্থানীয় প্রভাবশালী গোষ্ঠীর প্রভাব নিয়ন্ত্রণ করতে হবে। তারেক রহমান তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে শিখেছেন কিভাবে কঠিন পরিস্থিতিতে দলকে ঐক্যবদ্ধ রাখতে হয় এবং জনগণের আস্থা অর্জন করতে হয়। খালেদা জিয়ার মতো তারেক রহমানও সম্ভবত জনসম্পৃক্ততা বাড়ানোর দিকে মনোযোগ দেবেন, জনগণের সমস্যা সরাসরি শুনবেন এবং তাদের প্রত্যাশা পূরণে কাজ করবেন। তিনি হয়তো একটি গণমুখী প্রশাসন গড়ে তোলার চেষ্টা করবেন, যেখানে জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। তার মায়ের মতো তিনিও দেশের প্রতিটি অঞ্চলে সফর করে জনগণের সাথে সরাসরি মিশে তাদের অভাব অভিযোগ শুনবেন। তবে এই জনসম্পৃক্ততা বাড়াতে গিয়ে কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে অবিশ্বাস এবং বিভাজন বেশ প্রকট। এই অবস্থায় সবাইকে একত্রিত করা এবং দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা একটি কঠিন কাজ হবে। বেগম খালেদা জিয়ার সময় যেমন দলীয় কোন্দল কিছুটা ছিল, তারেক রহমানকেও সেই সমস্যা মোকাবেলা করতে হতে পারে। তাকে এমন একটি শক্তিশালী সাংগঠনিক কাঠামো তৈরি করতে হবে যা সকল স্তরের নেতাকর্মীকে এক ছাতার নিচে আনতে পারবে। তারেক রহমান ক্ষমতায় এলে বিদ্যুতের সমস্যার সমাধানে বিশেষ মনোযোগ দেবেন বলে আশা করা যায়। এর কারণ হল, বিএনপি যখন শেষবার ক্ষমতায় ছিল তখন দেশে বিদ্যুতের সমস্যা প্রকট ছিল। সেই সময় বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার হিমশিম খাচ্ছিল, যা জনগণের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করেছিল। কিন্তু বিএনপি সরকার সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে বিদ্যুতের উৎপাদন বাড়ানোর উদ্যোগ নিয়েছিল এবং অনেকটাই সেই সমস্যা নিরসন করতে সক্ষম হয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে বলা যায়, তারেক রহমানের লোডশেডিং সমস্যা ও তার সমাধান কিভাবে করতে হয় সে সম্পর্কে ভালো রকম অভিজ্ঞতা রয়েছে। সেই নিরিখে তিনি এই সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবেন বলে আশা করা যায়। তিনি হয়তো নবায়নযোগ্য জ্বালানি উৎস যেমন সৌরশক্তি ও বায়ুশক্তির ওপর বিনিয়োগ বাড়াবেন এবং পুরনো বিদ্যুৎ কেন্দ্রগুলোর আধুনিকীকরণ করবেন, যাতে বিদ্যুৎ সরবরাহ স্থিতিশীল থাকে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গণমাধ্যমের স্বাধীনতা একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়। সরকার পরিবর্তনের সাথে সাথে গণমাধ্যমের ভূমিকা এবং স্বাধীনতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠে। বর্তমানে যখন তারেক রহমানের সম্ভাব্য রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তার শাসনামলে বাক স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনভাবে সংবাদ প্রকাশের স্বাধীনতা কেমন হবে? দীর্ঘদিনের রাজনৈতিক পর্যবেক্ষণে দেখা যায়, এ বিষয়ে বিএনপি এবং আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গিতে রয়েছে উল্লেখযোগ্য ভিন্নতা। আওয়ামী লীগ সরকারের, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে গণমাধ্যমের স্বাধীনতার ওপর যে নজিরবিহীন চাপ সৃষ্টি হয়েছিল তা ছিল উদ্বেগজনক। আমরা দেখেছি কিভাবে সংবাদ মাধ্যমের স্বাধীনভাবে সংবাদ পরিবেশনের স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা হয়েছিল। সরকারের বিরুদ্ধে সামান্যতম সমালোচনাও সহ্য করা হতো না। কোনো সংবাদ মাধ্যম যদি শেখ হাসিনা বা তার সরকারের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস দেখাত, তবে সেই সংবাদ মাধ্যমটি বন্ধ করে দেওয়া হতো অথবা তাদের ওপর নেমে আসত নানা ধরনের হয়রানি। সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, শারীরিক নির্যাতন, এমনকি গুমের ঘটনা ঘটেছে বলেও অভিযোগ রয়েছে। শেখ হাসিনা সরকার সংবাদ মাধ্যমকে বাধ্য করত সরকারের চাটুকারিতা করে বস্তা পচা তেলতেলে নিউজ প্রচার করতে। অর্থাৎ সংবাদ মাধ্যমগুলো সরকারের গুণগান গাইতে বাধ্য ছিল।
এবং জনগুরুত্বপূর্ণ অনেক খবর চাপা পড়ে যেত। এর ফলে জনমনে অসন্তোষ বাড়ত এবং তথ্য প্রবাহ নিয়ন্ত্রিত হওয়ায় সাধারণ মানুষ সঠিক তথ্য থেকে বঞ্চিত হতো। এই পরিস্থিতি একটি গণতান্ত্রিক সমাজের জন্য অত্যন্ত বিপজ্জনক ছিল, কারণ স্বাধীন গণমাধ্যমই হল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং জনগণের কণ্ঠস্বর। তবে এই দিক থেকে বিএনপি অনেকটাই ভিন্ন চিত্র উপস্থাপন করে। বিএনপির শাসন আমলে গণমাধ্যমের কণ্ঠরোধ করার প্রবণতা তেমন দেখা যায়নি, বরং তারা সংবাদ প্রকাশের স্বাধীনতাকে অনেকটাই গুরুত্ব দিয়েছিলেন। বিএনপির শাসনকালেও সরকারের সমালোচনা করে সংবাদ প্রকাশ করা যেত, যা বর্তমান প্রেক্ষাপটে ছিল অনেকটাই অভাবনীয়। এর একটি উল্লেখযোগ্য উদাহরণ হল, সে সময় বেগম খালেদা জিয়ার কার্টুন ছাপানো যেত। একটি গণতান্ত্রিক দেশে কার্টুনের মাধ্যমে রাজনৈতিক সমালোচনা একটি সাধারণ বিষয়, কিন্তু অনেক স্বৈরাচারী বা ক্ষমতাধর সরকার কার্টুনকে ভালোভাবে দেখে না এবং এর জন্য কঠোর ব্যবস্থা নেয়। বিএনপির শাসন আমলে বেগম খালেদা জিয়ার মতো একজন প্রধানমন্ত্রীর কার্টুন ছাপানো স্বাধীনতা থাকা প্রমাণ করে যে তারা গণমাধ্যমে সমালোচনাকে ইতিবাচক দৃষ্টিতে দেখতেন এবং বাক স্বাধীনতাকে সম্মান করতেন। এই বিষয়টি বিবেচনা করে বলা যায়, তারেক রহমান গণমাধ্যমকে সংবাদ প্রকাশের জন্য পূর্ণ স্বাধীনতা দেবেন বলে মনে হয়। তারেক রহমান নিজেও তার রাজনৈতিক গুরু এবং পিতা জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করেন, যিনি বহুদলীয় গণতন্ত্র এবং মুক্ত চিন্তাকে গুরুত্ব দিয়েছিলেন। তারেক রহমান যদি ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসেন, তাহলে বাক স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা আরও প্রসারিত হবে বলে আশা করা যায়। এর পেছনে বেশ কিছু যুক্তি রয়েছে। তারেক রহমান এবং বিএনপি দীর্ঘকাল ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করছেন। গণতান্ত্রিক ব্যবস্থায় বাক স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা অপরিহার্য। তাই তার নেতৃত্বাধীন সরকার এই মৌলিক গণতান্ত্রিক মূল্যবোধগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে বলে আশা করা যায়। একটি স্বাধীন গণমাধ্যম সরকারকে জবাবদিহি করতে বাধ্য করে এবং প্রশাসনে স্বচ্ছতা নিশ্চিত করে। তারেক রহমান হয়তো একটি স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য গণমাধ্যমকে শক্তিশালী করতে চাইবেন, যাতে দুর্নীতির মতো বিষয়গুলো উন্মোচিত হতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে একটি দেশের গণমাধ্যমের স্বাধীনতা তার গণতান্ত্রিক ভাবমূর্তিকে প্রভাবিত করে। তারেক রহমান চাইবেন বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং এর জন্য গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। একটি সরকার যদি গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেয়, তবে তা জনগণের আস্থা অর্জনে সহায়ক হয়। জনগণ যখন জানতে পারে যে তারা সঠিক তথ্য পাচ্ছে এবং তাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, তখন সরকারের প্রতি তাদের আস্থা বৃদ্ধি পায়। তারেক রহমান জনগণের আস্থা অর্জনকে অগ্রাধিকার দেবেন। যদি তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসেন, তাহলে তার নেতৃত্ব দেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তার পারিবারিক উত্তরাধিকার, রাজনৈতিক দূরদর্শিতা, আধুনিক চিন্তাভাবনা এবং সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার বাংলাদেশকে এক উন্নত ও সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারে। তিনি সম্ভবত একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের চেষ্টা করবেন, যেখানে সকল ধর্মের, সকল বর্ণের এবং সকল স্তরের মানুষ সমান সুযোগ পাবে। তার নেতৃত্বে বাংলাদেশ শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে না, বরং গণতন্ত্র, আইনের শাসন এবং মানবাধিকারের ক্ষেত্রেও বিশ্ব দরবারে একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবে। তার এই সম্ভাব্য প্রত্যাবর্তন বাংলাদেশের জন্য এক নতুন আশা এবং সম্ভাবনার বার্তা নিয়ে আসবে, যা দীর্ঘদিনের রাজনৈতিক অনিশ্চয়তা কাটিয়ে দেশকে স্থিতিশীলতা এবং প্রগতির পথে এগিয়ে নিয়ে যাবে। তবে এই পথে চ্যালেঞ্জও কম নয়। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে তিনি কতটা সফল হতে পারেন তা সময়ই বলে দেবে।